ট্যুর দিতে পারিনি, সব জায়গায় না গেলে আমাদের পুরাতন মেয়েরা আসবে না। সব আমি চাই আগে যারা আমাদের অ্যাসোসিয়েশন বেশি করতো এরা থাকুক। আজকের প্রধান অতিথি অধ্যাপক AZM Zahid Hossain উপস্থিত, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সম্মিলিত আহ্বায়ক সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত রুহুল আমিন গাজী, উপস্থিত গনি ভাই, উপস্থিত স্বাস্থ্য সহ সম্পাদক রফিকুল ইসলাম ভাই, আরেকজন স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল কবির লাবু, উপস্থিত শহীদ ভাই, সবাই। আসলে আমি ব্যক্তিগতভাবে বলি, সবাই এই অনুষ্ঠানে আসার জন্য সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই, কারণ এমন সময় আমি এই অনুষ্ঠানটা করার সিদ্ধান্ত নিলাম এই জন্য যে সামনে বন্যা, এই বন্যা দুর্গতদের এলাকায় আমরা কিভাবে যাব, কখন যাব, কি নিয়ে যাব, আজকের প্রধান অতিথি আমাদেরকে নির্দেশনা দেবে, আমরা সেই অনুপাতে যাব। সম্মানিত প্রধান অতিথিকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা তো সবসময় এই পেশাজীবী, তারপর এই অ্যাসোসিয়েশন ডক্টর সবার সাহায্য করে এ পর্যন্ত আসছি। আমরা চাই নিজে পায়ে দাঁড়াইতে, আমাদেরকে সাহায্য যোগাবেন অধ্যাপক AZM Zahid Hossain, সদস্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য বিএনপি। আমি আর বলতে চাই যে নার্সদের অনেক দাবি আছে, কিন্তু দাবি দেওয়া সম্পর্কে স্যার অনেক কিছুই জানেন। এই মুহূর্তে তো দাবি দেওয়ার পূরণ করার কেউ নাই। আমাদের সরকার যখন গঠন হবে তখন আমাদের দাবি দেওয়া পেশ করা হবে। আমি শুধুমাত্র বলতে চাই জাহিদ সাহেবকে যে আমরা জাতীয় চক্ষু বিজ্ঞানের বস্তি, বিএনপির বস্তি উচ্ছেদ করে আমরা বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ চক্ষু বিজ্ঞান হাসপাতাল করে দিয়েছিলাম, এবার উদ্বোধন সহ প্রতিষ্ঠা করে দিয়ে গেছিলাম, তার ফলক নাই। আমি কালকে ডাইরেক্টর সাহেবের সাথে দেখা করে বলেছি যে আমাদের ফলক গেল কই, আপনি কি ব্যবস্থা নেবেন সেটা করবেন, করছে আমাদের সময় দেন। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে যে খালেদা জিয়া মেডিকেল কলেজ করা হয়েছিল সেটাও ফলক নাই। আমরা চাই যে সেই ফলকগুলি আমাদেরকে যেভাবে ছিল সেভাবে বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ করার জন্য আমরা চাই।
সেবা পরিদপ্তর, সে আমাদের ডিজি, এটা তো কোনোদিনও ছিল না। আমরা তখন জিয়াউর রহমান সাহেব, বীর উত্তম সাহেব আমাদেরকে নার্সিং কলেজ প্রতিষ্ঠা করে দিয়ে গেছিল, সেটারও ফলক নাই। সেবা অধিদপ্তর যেগুলি আমাদের নার্সিং পেশায় যারা আমাদের এমএসসি করা, অনেকেই ডক্টরেট করাও আছে, তারা নার্সিং কলেজ পরিচালনা করতো। কিন্তু সেই সচিব, অতিরিক্ত সচিব আমাদের ওই প্রতিষ্ঠান দখল করে নিয়েছে। আমরা চাই যে এই প্রতিষ্ঠান যেভাবে ছিল আগের মতো সেভাবে থাকবে, সেই আবেদন করি প্রধান অতিথির কাছে। আরও বলতে চাই যে নার্সের ড্রেস আমি দেখে এসেছি পাকিস্তান সময়তে, এই যে 16 সাল পর্যন্ত বা তারপর পর্যন্ত নার্সিং একটা সুন্দর ড্রেস ছিল, সেই ড্রেসটা পরিবর্তন করে কি দিচ্ছে, জলপাই কালার কালো, রাস্তায় মেয়েরা বেরোয় ওই কালো প্যান্ট পরে বাজার করে সব জায়গায় যায় ঘুরে, ওইটা এসে আবার ডিউটি করে। তাই সমস্ত ইনফেকশন নিয়ে রুগীদের কাছে আসে, সেই ইনফেকশন ছড়ায় রুগীদের মাধ্যমে। তা আমি বলতে চাই যে এই ড্রেস অতি তাড়াতাড়ি যাতে আমরা এই ড্রেস পরিবর্তন করতে পারি। এখন সাদা ড্রেস পরলে কত সুন্দর দেখায়। আর